বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আর একবার চলে আসি চন্দ্রকোনা টাউনের নয়াগঞ্জ, যেখানে জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টারে। তো তোমাদেরকে গিয়ে দেখাবো। তো দাদার কিন্তু ভিতরে অ্যাম্পলিফায়ার রিপেয়ার হয় বা সমস্ত কিছু কিন্তু ইকুয়ালাইজার ব্যান্ড সমস্ত কিছু পাওয়া যায়। তো অ্যাম্পলিফায়ার রিপেয়ারের জন্য দেখতে পাচ্ছ বাইরে কিন্তু অনেক অ্যাম্পলিফায়ার পড়ে আছে, ঠিক আছে। তো এখানে যে আমি ক্যাবিনেট সেন্টারের আপডেটটা তোমাদেরকে দিই, সেটা হলো তোমাদেরকে যে গাংচার RA Music দেখেছিলাম তখন তৈরি হচ্ছিলো, সেই RA মিউজিকের কিন্তু লাস্ট ফিনিশিং টাচ কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছ। তো ফাইনাল লুক কি দাঁড়িয়েছে গাংচার RA Music. এটা কিন্তু 15 ইঞ্চি নয়, এটা হচ্ছে 12 ইঞ্চি 3 এর মিড হচ্ছে। তো 12 ইঞ্চি 3 এর মিডটা দেখতে পাচ্ছ বন্ধুরা, RA Music কত সুন্দর লাগছে নাম লেখাটা, ফিনিশিংটা। আর ফাইনাল কালার কি এটাই দাঁড়াবে না এর উপরে আরও কিছু কালার হবে?
না, উপরটা গোলাপি দিয়ে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ফাইনাল কালার রেডি হতে আরও কিছুটা সময় লাগবে। তো RA মিউজিকের সেট আপ রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ 12 ইঞ্চি 3 এর মিড বক্স। আর ভিতরে গিয়ে ক্যাবিনেট সেন্টারে আরও কী কী ক্যাবিনেট তৈরি হচ্ছে বা কোন সেট আপের সেগুলো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা চলে এসেছি একদম ক্যাবিনেট সেন্টারের ভিতরে, যেখানে বক্স তৈরি হয়, তোমরা দেখেছো বারে বারে জায়গাটা। তো এখানে আপাতত Khan Sound, ঠিক আছে, চমকাইতলা আছে সন্দীপুর। তো তার কিন্তু 8টা রেডি হবে বক্স, 8টা 15 ইঞ্চি পপ বেস রেডি হবে। তার কিন্তু দুটো কাটা হয়েছে, তারই কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ। তো আপাতত এইরকমভাবে বক্সগুলো রেডি আছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো 8 পিস তৈরি হবে। তো কাজটা কিছুটা যখন এগাবে তখন যখন আবার আসবো তখন তোমাদেরকে আবার আপডেট দেবো। তো খান সাউন্ডের নতুন পপ বেস আসছে, 15 ইঞ্চি পপ বেস, বলে রাখি 18 ইঞ্চি নয়, তো 15 ইঞ্চি পপ বেস আসছে। তো তারই কাজ চলছে। আর এখানে দেখতে পাচ্ছ মিস্ত্রিরা সব খাওয়া দাওয়া করছে, ঠিক আছে, কাজ বন্ধ আছে আপাতত। তো 8খানা হবে, তার 2খানা মাল কাটা হয়েছে, ঠিক আছে। তো এইটুকুনি আপাতত ক্যাবিনেট সেন্টার কারখানার ভিতর থেকে আপডেট।